সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে আলোচনা করব কুমিল্লা বোর্ড 2024 সালে যে আটটি শব্দ এসেছিল উচ্চারণ থেকে, সেই আটটি শব্দ সঠিক যে উচ্চারণ সেটি সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা শিক্ষার্থী যারা আছো সবাইকে আমি অনুরোধ জানাবো যে সবাই খাতা কলম নিয়ে বসতে, তাহলে এটা সলভ করাটা সুবিধা হবে। আমি বারবার বলছি উচ্চারণটা হচ্ছে অনুশীলনের বিষয়। অনুশীলন যদি ভালো করা যায় তাহলে এটা পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া যায়। এটা মাথায় রেখে আমরা কাজ করব। তো এখানে যে আটটি শব্দ আমি লিখেছি, প্রথম হচ্ছে ব্যতীত, দ্বিতীয়টি হচ্ছে সন্ধ্যা, দক্ষ, মৃন্ময়, শাশ্বত, কন্যা, যুগ্ম, অজ্ঞান। তো এই আটটি শব্দের সঠিক যে উচ্চারণ এটা আমরা লেখার চেষ্টা করছি। প্রথমে আসি ব্যতীত। এই শব্দটি আরেকটি বোর্ডে এসেছিল, তো এখানে আবার দ্বিতীয়বার দেখতে পাচ্ছি। ব্যতীত, এখানে বয়ের সাথে আছে জফলা। বলছি শুরুতে যদি জফলা থাকে সেই জফলার উচ্চারণ থাকে না, অর্থাৎ এটা প্রভাবিত করে না। কিন্তু এখানে যে প্রভাবিতটা করতে পারে জফলার কারণে, এখানে এটার কারণে এ চলে আসতে পারে, বয়ের সাথে এ চলে আসবে, বে তি তয় রস্যি আসবে। আমরা জানি রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকুক উচ্চারণে সবসময় রস্বইকার হবে। ব্যতীত, ত হবে না, ব্যতীত। সঠিক উচ্চারণ হচ্ছে বে তি তো। তিনটি অক্ষর আছে, তিনটি মুক্ত অক্ষর, বে একটি মুক্ত অক্ষর, তি তো। আবার বলছে যে অক্ষরটা অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়, অনেকক্ষণ ধরে, সেটা হচ্ছে মুক্ত অক্ষর। যেটা অল্প সময় থেমে যায় সেটা হচ্ছে বদ্ধাক্ষর। বে, আমার যতক্ষণ দম আছে আমি বলতে পারবো বে তি তো, অনেকক্ষণ ধরে বলা যায়। এই জন্য হচ্ছে মুক্ত অক্ষর। মুক্ত অক্ষরের ক্ষেত্রে আমাদের হর্ষন্তর কোনো ব্যবহার নেই। দ্বিতীয় যে শব্দটি হচ্ছে সন্ধ্যা। তো আছে সন্ধ্যা, উচ্চারণটা আসলে কি হবে? শুরুতে আছে দন্তস্ব, আর পরে আছে নয় ধয় জফলা। এই জফলা থাকার কারণে এই দ্বিতীয় বর্ণটার সাথে এখানে যদি যুক্ত বর্ণ, এই জফলার কারণে প্রথম যে অ থাকলে প্রথম বর্ণটার সাথে এই অটা ও হয়ে যাবে, অর্থাৎ এখানে আসবে সন্ধ্যা। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমি বারবার বলছি স, তিনটা স আছে, দন্তস্ব, মূর্ধস্য, তালবস্য। যখন স এর মতো উচ্চারিত হবে তখন তালবস্য, আর যখন স অর্থাৎ চ এর পর যে ছটা আছে এই স এর মতো উচ্চারিত হলে আমাদের উচ্চারণ সবসময় দন্তস্ব লিখতে হবে। কিন্তু এইখানে সন্ধ্যা অবশ্যই এখানে তালবস্যের মতো উচ্চারিত হয়েছে, এই জন্য আমরা লিখবো তালবস্য ব্যবহার করব। আর যেহেতু এই যে জফলার কারণে শুরুর যে বর্ণটা এখানে ও আছে, ওটা ও হয়ে যাবে, অর্থাৎ সংবৃত হয়ে যাবে সন্ধ্যা। এই যে শোন, এখানে কি হলো, নটা ব্যবহার করলাম, আর এটা হচ্ছে বদ্ধাক্ষর শোন ধা, শোন ধা, এটা হচ্ছে সঠিক উচ্চারণ।
এখানে নাসিক্য ধ্বনি ছিল ন, এখানে আমরা ব্যবহার করছি, এর জন্য কোনো চন্দ্রবিন্দুর ব্যবহার নেই। শোন হচ্ছে একটি বদ্ধাক্ষর আর ধা হচ্ছে মুক্তাক্ষর। ধা অনেকক্ষণ ধরে বলা যায়, কিন্তু শোন শোন কত সময় বলতে পারবো, আমার দম আছে অনেক, কিন্তু আমি বলতে পারবো না, তো এখানে থেমে যেতে হবে, এজন্য এটা হচ্ছে বদ্ধাক্ষর। আর ধা হচ্ছে অনেকক্ষণ, সারে গামা পাঁচ যেটা আছে হচ্ছে স্বরলিপি, ওইগুলো যেমন অনেকক্ষণ ধরে ইচ্ছা মতো যার যত দম উচ্চারণ করা যায়, তো এটা তেমন। সন্ধ্যা, সঠিক উচ্চারণ হচ্ছে সন্ধ্যা। লক্ষণীয় বিষয় হচ্ছে এই দন্তস্বটা পরিবর্তন হয়ে তালবস্য হয়েছে। আর এখানে যে বিষয়টা আছে, যেহেতু এখানে যুক্ত বর্ণ নয় ধ, এই জন্য এই ধটাকে প্রভাবিত করতে পারে নাই জফলাটা। আমরা জানি যে জফলাটা মাঝে বা শেষে থাকলে যেটার সাথে যুক্ত থাকে সেটাকে দ্বিত্ব করে দেয়, কিন্তু এখানে ন আর ধ আছে, এখন কোনটাকে প্রভাবিত করবে, বরঞ্চ কোনটাকে না করে এটা প্রভাব ফেলবে না, যুক্ত বর্ণকে প্রভাব ফেলে না। এখন চলে আসি তৃতীয় শব্দটি হচ্ছে দক্ষ, কিন্তু উচ্চারণ আসলে কি হবে? আমরা শিখেছিলাম যে শুরুতে যদি অ থাকে তারপরে ক্ষয় খ কিংবা জ ইয়, তারপরে আমরা রিকার পড়েছিলাম, রশ্মি, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এই অয়ের পরে যদি এই ধরনের কিছু থাকে সেক্ষেত্রে অটা কি হয়ে যাবো, এখানে দ আছে, দয়ের সাথে নীলিন বা বিলীন অবস্থায় স্বরবর্ণ অটা রয়ে আছে, অধ্বনি রয়েছে, এই অটা এখানে কি হয়ে যাবে, সংবৃত হয়ে যাবে, অর্থাৎ ও হয়ে যাবে। তাহলে দো খ, এখন আমরা জানি খ আছে, খটাকে আমাকে যখন উচ্চারণ লিখবো কয়ের সাথে খ লিখতে হবে, আর এটাকে যখন ভাঙাবে কয়ের সাথে ক যোগ মূর্ধস্য এভাবে ভাঙাতে হয়, কিন্তু এখানে উচ্চারণের সময় আমাকে কয়ের সাথে খ লিখতে হবে। তাহলে এখানে দোখ, এটা হচ্ছে বদ্ধাক্ষর, থেমে গেলাম বিদায়, শেষ বর্ণটার সাথে হসন্ত। আর হসন্ত ব্যবহার করার কারণ হচ্ছে যে বর্ণটার সাথে হসন্ত ব্যবহার করছে ওইটার সাথে যে নীলিন বা বিলীন অবস্থায় অ স্বরধ্বনিটি ছিল সেই ধ্বনিটি এখানে লোপ পাবে। অর্থাৎ এখানে দোখ, প্রত্যেকটা স্বরধ্বনির সাথে আমরা মানে ব্যঞ্জন ধ্বনির সাথে বা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরধ্বনি অ থাকে, সেই অটা এখানে লোপ পাবে কোনটার কারণে, যখন আমি হসন্ত ব্যবহার করব। আর এই জন্য এটা হচ্ছে বদ্ধাক্ষর দোখ খ। আমরা বলছিলাম যুক্ত বর্ণ থাকলে শেষ বর্ণটার সাথে কি আসে, ওকার আসে, দক্ষ। সঠিক উচ্চারণ হচ্ছে দক্ষ। এবার আসি মৃন্ময়, যে শব্দটি আছে মৃন্ময়। এখানে একটা বিষয় আমি বলি যে ম ফলার সাথে কিছু শব্দ আছে, কিছু বর্ণ আছে, যে বর্ণের সাথে মটা যুক্ত থাকা সত্ত্বেও ময়ের উচ্চারণটা বজায় থাকে। যেমনটা আমি বলেছিলাম, ম যদি কোনো শব্দের শুরুর বর্ণে আদ্য বর্ণের সাথে যুক্ত থাকে ফলাকার, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে উচ্চারণ হবে না। আর যদি মাঝে বা শেষে যুক্ত হয় সেক্ষেত্রে যে বর্ণের সাথে থাকে দুইবার উচ্চারিত হয় ওই বর্ণটা। কিন্তু ম ফলা কিছু ব্যতিক্রম হিসেবে, যেমন এখানে নয়ের সাথে ম যুক্ত হয়েছে, এখানে ময়ের বৈশিষ্ট্যটা বজায় থাকবে। তেমনি ময়ের সাথে আরো কিছু বিষয় আছে যেখানে আমরা দেখাতে পারবো। যেমন ময়ের সাথে যদি এখানে আবার বলি, নয়ের সাথে যদি ন যোগ ম থাকে সেক্ষেত্রে ময়ের উচ্চারণটা হচ্ছে। তারপরে আছে যেমন গয়ের সাথে ম যদি যুক্ত থাকে সেক্ষেত্রে ময়ের উচ্চারণটা আলাদাভাবে হবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মাঝে বা শেষে ম যদি ফলা আকারে যুক্ত থাকে তাহলে যে বর্ণটার সাথে যুক্ত থাকে সেক্ষেত্রে সেই বর্ণটা দুইবার হয়, কিন্তু এখানে হবে না, এটা ব্যতিক্রম, অর্থাৎ নয়ের সাথে আছে। মৃণ, সঠিক উচ্চারণ মৃণ, এখান থেমে গেছি। আর ময়, মৃণ ময়, এখানে থেমে গেলাম। ময়, ময় তো আমি ইচ্ছা করলে অনেকক্ষণ ধরে উচ্চারণ করতে পারবো না। মৃণ ময় দুটি বদ্ধাক্ষর, এখানে দুটি অক্ষরের সমন্বয়ে এটা গঠিত হয়েছে। তা আবার বলছি, নয়ের সাথে ম কিংবা গয়ের সাথে ম যদি যুক্ত অবস্থায় থাকে, মটা যদি ফলাকারে যুক্ত থাকে সেক্ষেত্রে ময়ের আলাদা উচ্চারণ আছে। সঠিক উচ্চারণ মৃণ ময়, এটা হয়ে গেল। এবার এসে শাশ্বত। এখানে একটি বিষয় লক্ষণীয়, প্রথম স, দ্বিতীয় আরেকটি তালবস্য আছে, দ্বিতীয় তালবস্যটার সাথে আছে বফলা। বফলা মাঝে বা শেষে যদি যুক্ত থাকে কোনো বর্ণের সাথে, তাহলে যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণটা দুইবার উচ্চারিত হবে। এখন এই যে শাশ্বত, সঠিক উচ্চারণ হচ্ছে শাশ্বত, শ্বাস, থেমে গেলাম। এখানে আরেকটি বিষয়, তালবস্য আছে, এই পাশে তালবস্য হবে, কারণ হচ্ছে কি উচ্চারণটা শয়ের মতো হয়েছে। শ্বাস শত, শ্বাস শত, এটি হচ্ছে সঠিক উচ্চারণ। শ্বাস এটা হচ্ছে বদ্ধাক্ষর, স হচ্ছে মুক্তাক্ষর, সটা অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায় এবং তোটা অনেকক্ষণ ধরে। শ্বাস স তো, শ্বাস শত, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। এখন এই যে আমাদের ষষ্ঠ যে শব্দটি আছে কন্যা, আমরা লিখবো হচ্ছে কন্যা, কিন্তু উচ্চারণ করে কিভাবে? কন্যা। কারণ হচ্ছে কি, শুরুতে আছে কয়ের সাথে অ, পরের যে বর্ণটি আছে ন, তার সাথে জফলা আছে। এই জফলার প্রভাবে এই যে what a কয়ের সাথে যে what a আছে এটা ও হয়ে যাবে, অর্থাৎ সংবৃত হয়ে যাবে। সঠিক উচ্চারণ কি? কোন। প্রথম হচ্ছে কোন, আর জফলা থাকার কারণে এখানে যেটা হবে, যেহেতু এখানে যুক্ত বর্ণ নেই, একটা সিঙ্গেল বর্ণ আছে ন, এই জন্য ন দুইবার হয়ে যাবে। জফলা মাঝে বা শেষে যদি থাকে তাহলে যেটার সাথে থাকবে সেটা তো দুইবার হবে, স্বাভাবিক। তাহলে কোন না, দুটো নয়ই দন্ত ন। কোন হচ্ছে বদ্ধাক্ষর, কোন হচ্ছে বদ্ধাক্ষর আর না হচ্ছে মুক্তাক্ষর। কারণ কোন আমরা কতক্ষণ উচ্চারণ করতে পারবো? বেশিক্ষণ না, কিন্তু নাটা অনেকক্ষণ, না অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়, এই জন্য এটা হচ্ছে মুক্তাক্ষর আর কোন হচ্ছে বদ্ধাক্ষর, দুটো নয় দন্ত ন। এই যে যেটা ছিল গয়ের সাথে ম, গয়ের সাথে ম যদি ফলাকার যুক্ত অবস্থায় থাকে তাহলে ময়ের উচ্চারণটা হবে। আমরা যদি বলি যোগ্য সচিব হবে না, হবে যুগ্ম সচিব। এখানে তাহলে কি হবে? এখানে একটু বেশি লক্ষণ, এখানে কোন জ আছে? অন্তস্থ জ। অন্তস্থ জ কেন বলা হয়? আমরা জানি বর্গীয় যে 25টি বর্ণ আছে, স্পর্শ ধ্বনি 25টি আছে এবং তারপর আছে উৎসধ্বনি আছে। এই মাঝখানে অর্থাৎ তালবস্য, মধ্যস্য, দন্তস্য, হ এবং এই পাশে ক থেকে ম পর্যন্ত এই 25টি, আর পরে যে তালবস্য থেকে শুরু করে হ পর্যন্ত যে কটা বর্ণ আছে এর মাঝে যে বর্ণগুলো তাকে বলা হয় অন্তস্থ ব, অর্থাৎ স্পর্শধ্বনি এবং উৎসধ্বনি এর মাঝখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে অন্তস্থ ধ্বনি। তো এখানে জটা যেটা আছে অন্তস্থ ধ্বনি বা অন্তস্থ বর্ণ, এই জটা এখানে কি হবে? উচ্চারণ সবসময় বর্গীয় জটা হবে। তাহলে লিখবো হচ্ছে যুগ, যুগ থেমে গেলাম, এটা হচ্ছে বদ্ধাক্ষরের জন্য থেমে গেলাম। এখানে আমি একটা হসন্ত ব্যবহার করলাম। যুগ যেহেতু যুক্ত বর্ণ যুক্ত ভাবে আছে এই জন্য শেষটা কি হবে? ওকার হবে। যুগ ম, ময়ের উচ্চারণটা আছে এখানে যোগ্য হবে না। এই বিষয়টা খেয়াল করতে হবে, কোন জায়গা দ্বিত্ব হবে আর কোন জায়গায় দ্বিত্ব হবে না, ব্যতিক্রমটা অবশ্যই জানা দরকার। যুগ ম। অজ্ঞান শব্দটা একটু দেখি। আমরা জানি জ্ঞান, জ্ঞান শব্দের বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞান। তাহলে অ যদি শুরুতে থাকে অবর্ণটা এবং সেইটা যদি কোনো বিপরীত শব্দ অথবা নেতিবাচক অর্থ প্রদান করে সেক্ষেত্রে অটা অ থেকে যাবে, অর্থাৎ অ অবিকৃত অবস্থায় থাকবে। অগ আর জ ইও এটা ভেঙে আমরা দুটো গ লিখবো, অগ। তাহলে কি হতে পারে? অগ, এখান থেকে গেছি অগ, হসন্ত ব্যবহার করলাম, অগ জ্ঞান, অগ জ্ঞান। এখন বিষয়টা হচ্ছে অজ্ঞান, এখানে ছিল একটা ইও ছিল, এটা কোথায় গেল? এটার জন্য আমরা বলছি যদি যুক্ত বর্ণটাকে ভেঙে লিখি সেক্ষেত্রে শেষ যেটা আছে এখানে এটা বসবে। আমরা যদি জ্ঞান, অজ্ঞান বলতে পারি, অজ্ঞান, সঠিক উচ্চারণ অজ্ঞান বলাই ভালো, জফলাটা আসবে। তো এইভাবে আটটি শব্দ দেখালাম: ব্যতীত, সন্ধ্যা, দক্ষ, মৃন্ময়, শাশ্বত, কন্যা, যুগ্ম, অজ্ঞান। অজ্ঞান হবে না, কারণ হচ্ছে ওটা হচ্ছে বিপরীত শব্দ, জ্ঞানের বিপরীত শব্দ হচ্ছে জ্ঞান, অজ্ঞান, এরকম হতে পারে, বা জ্ঞান নেই যেটা যার সেটা বোঝা যাচ্ছে, অর্থাৎ নেতিবাচক অর্থ প্রদান করছে। এই ছিল কুমিল্লা বোর্ড 2024 সালে আসা আটটি শব্দের সঠিক উচ্চারণটি আমি লেখার চেষ্টা করছি।
এবার চলে যাব 2024 সালে যে মাদ্রাসা বোর্ডে যে 8টি শব্দ এসেছিল আমরা সেটা সলভ করার চেষ্টা করব। মাদ্রাসা বোর্ডে যে 8টি শব্দ এসেছিল এগুলো আমরা একটু চেষ্টা করব। শব্দগুলো নিয়ে নিই। এখানে শুরুতে ব্যতীত শব্দটি এসেছিল, তারপরে এসেছে মন্তব্য, মন্তব্য, বৈশাখ, বিশ্বাস, ভবিষ্যৎ, ভবিষ্যৎ আছে ব্যাখ্যা, ছাত্র, বিদ্বান। বিদ্বান সঠিক বানানো হচ্ছে বিদ্বান, দয় বহাল হবে। অনেক ক্রিয়ার সময় কারেকশনের সময় বা ভুল যেটা দেওয়া থাকে জয় ফলা দেওয়া হয়, ওটা হবে না, সঠিকটা হচ্ছে দয় ব হবে। এই 8টি শব্দ এখানে আছে, সবই সঠিক বানান আছে, কিন্তু আমাদের এই সঠিক বানানটির সঠিক উচ্চারণটা ডান পাশে লিখতে হবে। ব্যতীত শব্দটি কুমিল্লা বোর্ডে এসেছিল, প্রথমে আমরা লিখেছিলাম, এটা বেশি ব্যাখ্যা যাচ্ছে না। ব্যতীত তিনটে মুক্ত অক্ষর দ্বারা করা যায়। এখানে মন্তব্য, এখানে আছে নয়তো, এই জন্য এখানে চেঞ্জ হবে না। যদি এই ধরনের থাকতো খ জয় আকার শিকার এরকম থাকলে আমার এই মটা পরিবর্তন হয়ে যেত। এখানে মন, মনে থেমে গেলাম। এই যে মনের পরে কি আছে কি ত, কিন্তু তয়ের সাথে কি আছে অ, কিন্তু পরবর্তী যে বর্ণটা আছে ব, বয়ের সাথে কি আছে জফলা। এই জফলার কারণে এই তয়ের সাথে যে অটা আছে এটা কি হয়ে যাবে? ও হয়ে যাবে। মন তব্য। এই যে বয়ের সাথে জফলা থাকার কারণে শেষে এই ক্ষেত্রে বটা দুইবার উচ্চারিত হবে, মন মানে মন তব বো। আর আমরা জানি যুক্ত বর্ণে যেহেতু জফলা আছে যুক্ত অবস্থায়, এই জন্য শেষ যে বর্ণটা হবে সেটাও করা হয়ে যাবে। মন্তব্য, সঠিক উচ্চারণ হচ্ছে মন্তব্য। এখন চলে আসছি বৈশাখ। আমরা জানি যদি ওই থাকে তাহলে ও আর এটা। এখন যদি কোনো বর্ণের সাথে থাকে যে এইভাবে, সেই ক্ষেত্রে আমরা কি করব? ওকার দিব, রস্যই নিব। তাহলে কি নিতে পারি এখানে? বো, বই, শাক। শটা কেমন উচ্চারিত হচ্ছে? শয়ের মতোই, বৈশাখ।
বৈশাখ, এটি হচ্ছে সঠিক উচ্চারণ, বৈশাখ। এখন চলে আসি বিশ্বাস শব্দটিতে। বিশ্বাস, এই যে মাঝখানে যে শটা আছে তালবস্য এবং তার সাথে আছে বফলা এবং পরে আছে দন্তস্ব। খেয়াল করি এখানে কি কখনো কি আমি ছয়ের মতো উচ্চারণ করেই বা করে থাকি? বিশ্বাস, বিশ্বাস কি কখনো বলি না, অবশ্যই ছয়ের মতোই থাকে। তাহলে একটু ক্লিয়ার যে এখানে তালবস্য আসবে। আরেকটা বিষয়, যেহেতু বফলা মাঝে আছে এক্ষেত্রে তালবস্যটা দুইবার হবে। তাহলে বিশ, বিশ, থেমে গেলাম, বিশ শ্বাস, বিশ শ্বাস। এখানে আছে বিশ একটি বদ্ধাক্ষর আর শ্বাস হচ্ছে এখানে বদ্ধাক্ষর। বিশ শ্বাস, এই চারটি শব্দ লিখলাম, ব্যতীত, মন্তব্য, বৈশাখ, বিশ, শ্বাস। সঠিক উচ্চারণ লেখা হলো। এখন একটু কথা বলে নি যে এই উচ্চারণটা আমাদের কেন প্রয়োজন। অবশ্যই প্রয়োজন। আমরা যদি সংবাদপত্র উপস্থাপনার ক্ষেত্রে যাই কিংবা কবিতা আবৃত্তির ক্ষেত্রে যাই, যে কোনো জায়গায় যাই বা শুদ্ধ করে কথা বলতে চাই, অবশ্যই আমাদের প্রত্যেকটি শব্দের উচ্চারণ জানা দরকার। এবং এটা অভ্যাসে অনুশীলনের মাধ্যমে অভ্যাসে পরিণত হলে আমাদের বলতে বলতে শব্দগুলো চলে আসবে, তখন আর সমস্যা হবে না। কারণ জানি যদি একটি সঠিক শব্দ সঠিকভাবে উচ্চারণ না করা হয় তাহলে অনেক সময় অনর্থ ঘটায় দেয়। বলা হয়েছে যে অর্থই অনর্থ ঘটায়। এটা মানে না এরকম না যে টাকা পয়সা থাকলে যে মানুষ নষ্ট হয়ে যাবে, এটার অর্থ এমন না, অর্থই অনর্থ ঘটায়। অর্থাৎ কোন শব্দ আমি কিভাবে উচ্চারণ করলাম আরেকজন কিভাবে নিচ্ছে, যদি আমার উচ্চারণে ভুল থাকে তাহলে অবশ্যই দেখা যাবে যিনি শ্রোতা আছেন তিনি যদি অন্যভাবে নেন তাহলে ভালো কথাটাই খারাপ হয়ে যেতে পারে। এজন্য সঠিক উচ্চারণ জানার জন্য এই ক্লাসগুলো সবার দেখা উচিত এবং অনুসরণ করা উচিত এবং চর্চা করা উচিত। তো ভবিষ্যৎ, এখানে আমি বলছিলাম ভয় আছে, ভয়ের সাথে ও আছে, এখানে ও এর পরে এখানে বলা ছিল কি খ, তারপর আছে কি জয়, এখানে আছে রিকার, তারপরে রস্যি কিংবা দীর্ঘি, রস্য কিংবা দীর্ঘ, দীর্ঘ উ যেটা আছে, এইগুলো যদি থাকে সেক্ষেত্রে এই অটা ও হয়ে যাবে। তাহলে ভো, ভো বিষ, এখানে মূর্ধন্য আছে কিন্তু আমরা জানি সব শয় তালবস্য হয় যদি স্বয়ের মতো উচ্চারিত হয়। ভ বিষ, ভ বিষ, থেমে গেছে তাই না? যেহেতু জ ফলা আছে, জ ফলা থাকলে সেটা মাঝে আছে, এজন্য এখানে কি হতে পারে, শটা দুইবার হতে পারে, ভবিষ্যৎ, ভবিষ্যৎ।
ভবিষ্যৎ, এখানে কি আছে? খণ্ডত। আমরা জানি খণ্ডত থাকুক আর পূর্ণত থাকুক, উচ্চারণ সবসময় আমাদের পূর্ণতটাই লিখতে হবে। ভবিষ্যৎ, সঠিক উচ্চারণ এটি। এবার চলে আসছি ব্যাখ্যা। শুরুতে আছে জফলা, জফলাটা প্রভাব ফেলবে না, এখানে জফলাটা প্রভাব ফেলবে না, কিন্তু পরের যে জফলাটা আছে এটা মাঝে বা শেষে বলছিলাম যেটা সাথে থাকে সেটাকে দুইবার করে দেয়। এখন আমরা জানি ক হচ্ছে অল্প প্রাণ, খ হচ্ছে মহাপ্রাণ। যদি এইটার সাথে আছে, যেহেতু কয়ের সাথে থাকলে আমাদের সমস্যা ছিল না, দুটো ক আসতো। এটা আসার কারণে এখানে যে বিষয়টা ঘটবে, যেমন এখানে বয়ের সাথে বয়ের যে মহাপ্রাণটা কি আছে ভ, ভ যদি আসতো তাহলে ব সাথে নিয়ে আসতো। এখন এখানে আছে ক্ষয়ের সাথে জফলা, অবশ্যই যে দুটো খ হওয়ার কথা এটা পরিবর্তে জফলা যেহেতু আছে, কিন্তু দুটো খ আসবে না, কি আসবে? একটা ক আর একটা খ। তাহলে সঠিক উচ্চারণ হচ্ছে ব্যাক, থেমে গেলাম, ব্যাক থেমে যাওয়ার কারণে এটা হচ্ছে বদ্ধাক্ষর, ব্যাখ্যা, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। অর্থাৎ ক্ষয়ের সাথে যে জফলা আছে এই কারণে যে দুটো খ হবে এমনটি নয়, যেহেতু এটি মহাপ্রাণ এজন্য তার কেবলই আগের যে অল্প প্রাণ ধ্বনিটি আছে সেটাকে সাথে নিয়ে বসবে। ব্যাখ্যা, সঠিক উচ্চারণ হচ্ছে ব্যাখ্যা। এবার চলে আসি একটা গুরুত্বপূর্ণ শব্দ ছাত্র। এখানে লক্ষণীয় বিষয় আছে ছাত, ছাত এই ধরনের যদি তয় র ফলা যদি মাঝে বা শেষে থাকে তাহলে যেটা হবে কি, ত আগে সিঙ্গেল ভাবে আসবে, এভাবে আসবে, পরবর্তীতে যেটা আছে তয় র ফলা এটা সহ ওকার হয়ে যাবে। ছাত্র, ছাত্র, একটু খেয়াল করবো, তয় র ফলা যদি মাঝে বা শেষে থাকে সেক্ষেত্রে আমাদের সিঙ্গেল ভাবে একটা ত বের করে নিয়ে আসতে হবে এবং যেটা আছে তয় র ফলা এটা থাকবে, তবে অবশ্যই ওকার যুক্ত হয়ে যাবে। ছাত্র। আমরা অনেক সময় যেটা দেখি যে শিক্ষার্থীরা পরীক্ষার খাতা লিখে রাখে যে এখানে ছাত আবার এখানে রো দিয়ে দেয় রয়কার, কিন্তু এখানে শুধু রয়কার হবে না, অবশ্যই ত যোগে র ফলা তারপর ওকার হবে। বিদ্যান, বফলাটা কোথায় আছে? মাঝখানে। এখানে দয়ের সাথে আছে এই শব্দটা যদি আমি বলি কিছু কিছু ক্ষেত্রে যেমনটা যদি দিক বিজয় বলি, গয়ের সাথে ব, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বটা উচ্চারণ হচ্ছে, কিন্তু এই দয়ের সাথে এখানে কি হবে, এখানে দুটো দয়ে চলে আসবে, অর্থাৎ মাঝে আছে বিধায় ব ফলাটা যেটার সাথে আছে সেটা দুইবার হবে। বিদ দান, বিদ দান, সঠিক উচ্চারণ বিদ হচ্ছে একটা বদ্ধাক্ষর, দান হচ্ছে একটা বদ্ধাক্ষর। তো এই ছিল মাদ্রাসা বোর্ড 2024 সালে আসা প্রশ্নের যে সমাধানগুলো আমি চেষ্টা করলাম সবগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। যেমন প্রথমে এসেছিল ব্যতীত, যেটা কুমিল্লা বোর্ডে এসেছিল, প্রথম শব্দটা ছিল ব্যতীত। মাদ্রাসা বোর্ড 2024 এখানে ব্যতীত শব্দটি এসেছে, যেখানে তিনটি অক্ষর আছে, তিনটি মুক্তাক্ষর, ব্যতীত। মন্তব্য এসেছে, এটা সঠিক উচ্চারণ অনেকে অনেক জায়গায় লিখতে পারে মন্তব্য, কিন্তু সঠিকটা হচ্ছে মন্তব্য, মাথায় রাখবো। বৈশাখ, বিশ্বাস, তিনটি স এসেছে, তালব্য স। অনেকে ভাবে যে একসাথে তিনটা সহ আসবে কেমনে, যেটা আসার দরকার সেটা আসবে, সেটা লিখতে হবে, লিখতে লজ্জা নেই। ভবিষ্যৎ একটু কঠিন ছিল, এই সয় জ ফলার কারণে দুটো স এসেছে, আর উচ্চারণটা শয়ের মতো হয়েছে, তালব্য স এসেছে, আর রস্বীকারের কারণে ভয়ের সাথে ওকার হয়ে গেছে। ব্যাখ্যা এখানে একটা বিষয় ছিল, ক্ষয়ের সাথে জফলা থাকার কারণে দুটো খ না এসে তার সাথে একটা অল্প প্রাণধ্বনি কয়ের সাথে খ এসেছে, আর প্রথম জফলাটার কোনো প্রভাব রাখেনি। ছাত্র, ছাত্র শব্দটিতে এখানে আমি যে একটা বেসিক দিয়েছি সেটা হচ্ছে, যদি তয়রফলা শেষে থাকে বা মাঝের দিক থাকে, সেক্ষেত্রে কি করবো আমরা, একটা ত বের করে নিয়ে আসবো, অর্থাৎ আলাদা একটা ত লিখবো, আর পরে যেটা তয়রফলা আছে এটাকে ওকার যোগে সামনে লিখে দেবো, অর্থাৎ ছাত্র। অনেকে কি লেখে ছাত্র, ছাত্র না, সঠিক উচ্চারণ হচ্ছে ছাত্র, একটু মাথায় রাখবো। আর এখানে হচ্ছে বিদ্যান, দফলা দয়ের সাথে বফলা থাকার কারণে এখানে দুটো দ উচ্চারিত হয়েছে, বিদ্যান। তো এই ছিল আজকের আয়োজন। আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। আর যদি ভালো লাগে, আমি চাইবো যে আমার মানে অনুপ্রেরণার মাধ্যমে আমাকে পরবর্তী ক্লাসগুলো সঙ্গ দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি ভালো কিছু উপহার দিতে পারবো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।